হাই গাইস, আজকে আমরা আসছি এত গরমের মধ্যে ছাদে ডিম ভাজতে। আজকে দেখাবো তোমাদের যে এত গরমে ছাদে ডিম ভাজা যাচ্ছে। দেখো, দেখি ট্রাই করে হয় কিনা। তো গাইস ছাদের ভিতর এসে পড়ছি, দেখো কি পরিমাণ রোদ, আমি একদম পুরো ঘামতেছি, এত রোদ যা বলার বাইরে। তো আর কি ডিম ভাজা যায় কিনা তা দেখতেছি আমরা, সেজন্য তৈরি দিতেছি কড়ার ভিতরে। এই যে আজকে সরিষার তেলে ডিম ভাজা হবে ছাদের ভিতরে। আউ, হাতাটা পুরো গরম হয়ে গেছে, দেখো টাচ করা যাইতেছে না,
সত্যি সত্যি ডিম ভাজা যাবে, অনেক গরম তাপ, কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা জানা নাই, কিন্তু আমরা নিজেরাই সেদ্ধ হয়ে যেতেছি, ডিম ভাজা হবে শিওর, এটা বলা যায়।
অনেক গরম। একটু ঘুরাই দিলাম, আসলে একদম হাত দিয়ে ধরা যায় না, এটা এত গরম হয়ে গেছে। তো গাইস আমরা আর 10 মিনিট আর কি রাখবো, এটারও একটু দেখি, 10 মিনিট রাখতেছি। এই যে ডিম দিয়ে দিতেছি তৈলের ভিতরে, দেখা যাক কি পরিস্থিতি হয়। দেখছো অলরেডি কিন্তু ই হওয়া শুরু হয়ে গেছে,
এই যে বুদবুদ উঠতেছে গরমে।
হ্যাঁ বুদবুদ উঠতেছে অলরেডি। এত পরিমাণ ফোনও গরম হয়ে গেছে, এত রৌদ্র, আর আমাদের কথা তো বলারই নেই। বুদবুদ উঠতেছে, দেখতেছো সাদা হইতেছে কিন্তু একটু একটু।
ও
তো গাইস এখানে এখন রেখে দিচ্ছি, এত রোদ্রে থাকা সম্ভব না। তো 10 থেকে 15 মিনিট পর এসে দেখবো যে কি অবস্থা হয়, তোমাদেরকে দেখাবো। তো চলে যাচ্ছি এখন এখান থেকে, গরমে একদম থাকা সম্ভব না, আমি ডিম ভাজা হয়ে যাচ্ছি।
<laughs>
চলো চলো এখান থাকুক এরকম। তো গাইস 30 মিনিট পর আমরা আসছি। আসার পরে এই যে দেখতেছি, দেখো পাশটা কিন্তু অনেকটা সাদা হয়ে আসছে। এই যে এই দেখো ভিতরের ইটা এখন পর্যন্ত হয় নাই, মনে হয় আরো অনেক টাইম রাখলে হবে। দেখো এই যে সাদা হয়ে যেতেছে, এই যে সাদা হয়ে আসছে,
এই যে একদম হওয়ার কাছাকাছি আর কি, কুসুমটা, ভিতরের কুসুমটা একদম পরিপূর্ণ হয় নাই, কিন্তু সাইডের সাদা অংশটা হয়েছে মোটামুটি আর কি। বাকিটা গ্যাসে দিয়ে খাইতে হবে। মোটামুটি হয়েছে, খাওয়ার উপযোগীর কাছাকাছি আর কি। হয়তো বা আরও 30 মিনিট রাখলে হইতে পারতো, 30 মিনিট পর আসছি আমরা।
এই যে
কিন্তু কী পরিমাণ গরম সেটা তো অবশ্যই আপনারা বুঝতে পারছেন এখন যে কি পরিমাণ গরম। ছাদে প্রচুর প্রচুর উত্তাপ, মানে কি টিকে থাকা দায় বললেই চলে। মানুষ এখন বর্তমানে সবার কী অবস্থা আল্লাহ জানে। দেখুন
এটা শক্ত হয়েছে, দেখো নড়ে না।
দেখেন কী অবস্থা, এই যে একদম কাছাকাছি, যে কুসুমটা হয় না বললেই চলে। আপনারাও চেষ্টা করে দেখতে পারেন ছাদে, আপনাদেরটাও এরকম ডিম এটা কমপ্লিট হয়ে যাবে, ভাজি হয়ে যাবে বা আমলেট হয়ে যাবে।
কুসুমটা আর কি আমরা ফাটাই দিনে শুরুতে জন্য হয় না, কুসুম হয়ে যেত।
এই যে পাশটা একদম সাদা হয়ে আসছে দেখো, এত